Hello friends, welcome my channel Priya blog lifestyle. প্রত্যেক দিন একই রকম নিরামিষ তরকারি খেতে আর ভালো লাগছে না? ট্রাই করে দেখুন এই রেসিপিটা, গ্যারান্টি দিচ্ছি এর স্বাদ তোমাদের জিভে লেগে থাকবে। প্রথমে আলু পটলটাকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে মশলার জন্য নিয়ে নেবো এখানে আদা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ও গোটা ধনে। মশলাটাকে শিলনোড়াতে ভালো করে পিষে নিতে হবে যাতে কোনো রকম মশলায় দানাভাব না থাকে। আমি তো সবসময় শিলনোড়াতেই মশলা করি রান্না করার জন্য, তোমরাও কিন্তু সবসময় চেষ্টা করবে শিলনোড়াতেই মশলা করতে, কারণ শিলনোড়ায় মশলার স্বাদ রান্নার দ্বিগুণ হয়ে যায়। মশলা বাটা কমপ্লিট। এবার ওভেনের উপর কড়াই চাপিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। এক্ষেত্রে রান্নার জন্য রিফাইন তেল ব্যবহার করতে হবে, সর্ষের তেল ব্যবহার করা যাবে না। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে কেটে রাখা পটলগুলোকে একই রকমভাবে লাল করে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাতে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা সামান্য কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। আলু পটলটাকে দিয়ে ভালো করে মশলার মধ্যে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ একটু জল দিয়ে ভালো করে আলু পটলটাকে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এতে দিয়ে দেব ভিজিয়ে রাখা এক কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক বাটি পরিমাণ মতো জল দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
তরকারি ফুটে গেলে ভালো করে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে চিনি, অল্প পরিমাণ গরম মশলা। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো চালগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তৈরি আমার আলু পটলের পোলাও।